আসসালামু আলাইকুম। হ্যাঁ ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়ি নিচতলা, পূর্ণিমা আলপনা সিমের সাইজ থেকে দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের রিজনেবল প্রাইসের মধ্যে পার্টি লেহেঙ্গা। যে লেহেঙ্গাগুলো আমাদের কাছে একবারে নতুন এক্সক্লুসিভ চলে আসছে। চলে আসেন আমাদের শোরুমে, আসলে কিন্তু এই লেহেঙ্গাগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমি শুধু আজকে স্যাম্পল দেখাবো আপনাদেরকে, আর প্রত্যেকটি লেহেঙ্গা খুলে দেখাবো এক এক করে, সাইড করো তারপরে খুলে দেখাও। আর প্রাইসটা খুবই রিজনেবল একটা প্রাইস থাকবে, 3500 টাকা থাকবে ফ্রেন্ডস। এই যেটা হচ্ছে মেজেন্টা কালার, দেখেন তো বুটিক্সের লেহেঙ্গাগুলো ফ্রেন্ডস, দেখেন কত সুন্দর একটা বুটিক্সের লেহেঙ্গা দেখাবো আপনাদেরকে। এখানে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে, কাশ্মীরি সুতার কাজ করা থাকবে। মানে একটা লেহেঙ্গা তৈরি করতে যত ধরনের মেটেরিয়ালস প্রয়োজন সব ধরনের মেটেরিয়ালস কিন্তু এখানে দেওয়া আছে। দেখেন কত সুন্দর লেহেঙ্গাটা, এই যে এখানে কিন্তু can can দেওয়া আছে, চারটা লেহেঙ্গা করা ডিজাইন। আমরা এই লেহেঙ্গাটার প্রাইস দিব 3500 টাকা। এটা ওনার টপসটা দেখাতো, ওনার টপসটা হবে ফ্রেন্ডস ম্যাচিং, দেখেন কত সুন্দর। ঠিক আছে, দেখাও টপসটা দেখাও, ওনা হবে ম্যাচিং, টপসও হবে ম্যাচিং। দেখেন সামনে পিছিয়ে এমনকি দুই হাতায় কাজ করা থাকবে। প্রাইস থাকবে মাত্র 3500 টাকা। এই যে এক্সট্রা কিন্তু বড়াটা দেওয়া আছে, এই যে এই বড়াটা কিন্তু হাতার জন্য দেওয়া আছে, 3500 টাকা থাকবে। ঠিক আছে, এক এক করে কালার দেখাও, এ থাকুক। এটা হচ্ছে লাইট পেস্ট কালার, দেখেন কত সুন্দর মাল্টি সুতার কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক সুন্দর লেহেঙ্গাটা, 3500। আমরা এই লেহেঙ্গাগুলোর প্রত্যেকটা শাড়ি না লেহেঙ্গার প্রাইস দিব 3500 টাকা। ঠিক আছে, নেক্সট করলো। প্রত্যেকটা লেহেঙ্গার চার লেয়ার করা থাকবে, এই যে কেন কিন্তু হাঁটু পর্যন্ত দেওয়া আছে। এই যে ডিপ বেগুনি কালার, দেখেন তো, এগুলো কিন্তু ফ্রেন্ডস ক্যামেরার চাইতে বাস্তবে অনেক সুন্দর। অনেক সময় দেখা যায় কি ক্যামেরা রিয়েল কালারটা আসে না। আমরা দেখেন কত সুন্দর লেহেঙ্গা দেখাচ্ছি। আর এই লেহেঙ্গাগুলো সরাসরি নিতে হলে চলে আসবেন পূর্ণিমা শাড়ি নিচতলায়, পূর্ণিমা আলপনা সিমের সাইজ আসলে পেয়ে যাবেন 3500 টাকা। ঠিক আছে, ওনার টপস প্রত্যেকটা ম্যাচিং আছে, ওনার টপস প্রত্যেকটা সামনে উপরে ফেলাইবে, ঠিক আছে, উপরে ফেলাইব। এই যে বেগুনি কালার, ওনার টপস ম্যাচিং। এটা হচ্ছে নোট কালার। প্রত্যেকটা লেহেঙ্গার চারটা পাঁচটা করে কালার আছে। আমি শুধু আপনাদেরকে স্যাম্পলগুলো দেখাচ্ছি। 3500 টাকা থাকবে। দেখেন তো এই ডিজাইনটা কত সুন্দর, স্টাইলিশ একটা ডিজাইন, 3500 টাকা। ওনার টপস হবে ম্যাচিং। ঠিক আছে, নেক্সট হলো এটা হচ্ছে সি গ্রিন কালার, দেখেন কত সুন্দর ফ্রেন্ডস লেহেঙ্গাগুলো, ডিজাইনগুলো খুবই ইউনিক ডিজাইন, বুটিক্সের লেহেঙ্গা। আমরা এই লেহেঙ্গার প্রত্যেকটা লেহেঙ্গাগুলোর প্রাইস দিচ্ছি 3500 টাকায়, 3500 টাকা ফ্রেন্ডস, অনেক সুন্দর লেহেঙ্গাগুলো। ঠিক আছে, টপস ওনার প্রত্যেকটা ম্যাচিং, 3500 টাকা দিচ্ছি। এই কালারটা দেখেন তো কত সুন্দর। এগুলো কিন্তু আমি বারবার বলতেছি আপনাদেরকে, ক্যামেরার চাইতে বাস্তবে অনেক সুন্দর। এই যে ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন কত সুন্দর, কত সুন্দর লেহেঙ্গাগুলো। তিন চারটা লেয়ার করে ডিজাইন থাকবে। আমরা দিচ্ছি এই লেহেঙ্গাগুলোর প্রাইস 3500 টাকায়। ঠিক আছে, ওনার টপস হবে ম্যাচিং। ঠিক আছে, নেক্সট দেখাও। এটা হচ্ছে সিলভার অ্যাশ কালার, দেখেন কত সুন্দর। এই লেহেঙ্গাটার প্রাইস থাকতেছে ফ্রেন্ডস মাত্র 3500 টাকা। এই লেহেঙ্গাগুলা পূর্ণিমা ছাড়া অন্যান্য শোরুম থেকে কিনতে গেলে ম্যাক্সিমাম টাকা গুনতে হবে 6 থেকে 7 হাজার টাকা। আমরা এই লেহেঙ্গাগুলোর প্রাইস দিচ্ছি আপনাদেরকে 3500 টাকা। ঠিক আছে, প্রত্যেকটা লেহেঙ্গার ওনার টপস হবে আপনাদের ম্যাচিং থাকবে, ম্যাচিং। এই যে এটা হচ্ছে দেখেন কত সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা পিকু ব্লু বলেন, ময়ূরকণ্ঠী বলেন, অনেক সুন্দর লেহেঙ্গার ডিজাইনটা, কালারটাও সুন্দর অনেক। মাত্র 3500 টাকা পাচ্ছেন। ঠিক আছে, ওনার টপস প্রত্যেকটা ম্যাচিং থাকবে। এটার একটি কালার না, সেমটার একটা কালার দেখেন।
এই যে এই ডিজাইনটাও দেখেন কত সুন্দর, কত ইউনিক। আমরা এই লেহেঙ্গাগুলো প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস দিব আপনাদেরকে 3500 টাকায়। অনেক সুন্দর। এগুলো কিন্তু ক্যামেরা চাইতে আমি কিন্তু বারবার বলতেছি, বাস্তবে অনেক সুন্দর। সরাসরি দেখলে বুঝতে পারবেন যে কত সুন্দর, কত ডিমান্ডেবল লেহেঙ্গা। দেখেন কত সুন্দর, 3500 টাকা। প্রত্যেকটা লেহেঙ্গা উনা টপস হবে ম্যাচিং। এটা হচ্ছে মেজেন্টা কালার, এই ডিজাইনটাও আলাদা। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার খুবই ইউনিক। মেজেন্টা কালার দেখেন 3500 টাকা, 100% ফিক্সড, দামাদামি করার কোনো সুযোগ নেই। অনেক সুন্দর, 3-4টা লেয়ার করা ডিজাইন। আমরা এই লেহেঙ্গাগুলো প্রত্যেকটা প্রাইস দিব 3500 টাকা, ঠিক আছে। ওনা টপস হবে ম্যাচিং। এটা হচ্ছে লাইট পেস্ট কালার, হলো হলো এটা হচ্ছে লাইট পেস্ট কালার, দেখেন কত সুন্দর। এই লেহেঙ্গাটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 3500 টাকায়, ঠিক আছে। ওনা টপস হবে ম্যাচিং। আরেকটা দেখাও, ওনা টপস হবে ফ্রেন্ডস ম্যাচিং, ঠিক আছে। এটা হচ্ছে সি গ্রিন কালার, দেখেন তো কত সুন্দর কালারটা, সি গ্রিন কালার। আমরা এই লেহেঙ্গাটার প্রাইস দিচ্ছি মাত্র 3500 টাকা। দেখেন কত সুন্দর একটা লেহেঙ্গা, কত সুন্দর। এগুলো কিন্তু ক্যামেরা চাইতে ফ্রেন্ডস বাস্তবে অনেক সুন্দর। 3500 টাকা পাচ্ছেন আপনারা। ওনারা প্রত্যেকটা লেহেঙ্গা ওনারা সবই ম্যাচিং, ঠিক আছে। এটা হচ্ছে বেবি পিঙ্ক, দেখেন তো কত সুন্দর একটা লেহেঙ্গা, কত সুন্দর। 3500 টাকায় আমরা কি দিচ্ছি দেখেন, এগুলো অনেক সুন্দর। 3500 টাকা, চারটা পার্ট থাকবে এবং কি হাঁটু পর্যন্ত কেন কেন দেওয়া আছে। 3500 টাকা, অন্যটা সবই ম্যাচিং। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানের অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে আপনারা আমাদের সব থেকে অথবা অনলাইনে কিন্তু এই লেহেঙ্গাগুলো ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, বিশ্বের যে কোনো প্রান্তে কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।